لغتي عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। AL Hussain Academy তরফ থেকে আপনাদের আরবি ভাষা শিক্ষার একটি ফ্রি কোর্স চালু করা হয়েছে। আজকে প্রথম ক্লাস। যে যেখানে আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই সকলকে। চলুন শুরু করি। আজ শুরু করব জুমলা সম্পর্কে আলোচনা। জুমলার পরিচয়: যে কথা দ্বারা কোনো সংবাদ জানা যায় তাকে বাক্য বা জুমলা বলে, ইংরেজিতে সেন্টেন্স বলে। যে কথা
কোনো সংবাদ জানা যায় না।
তাকে বাক্যাংশ জুজুল জুমলা বলে বা জুমলাতুল নাকিস বলে, অসম্পূর্ণ বাক্য বলে বাংলায়। জুমলার প্রকার: জুমলা দুই প্রকার, জুমলাতুল ফেলিয়া আল জুমলাতুল ইসমিয়া। চলুন প্রথমে আমরা জানব আল জুমলাতুল ইসমিয়া সম্পর্কে আলোচনা। আল জুমলাতুল ইসমিয়ার পরিচয়: যে জুমলার প্রথম অংশ ইসিম তাকে আল জুমলাতুল ইসমিয়া বলে। যেমন হাযা কিতাবুন, এটা একটি কিতাব। মাজিদুন মাহিরুন, মাজিদ একজন প্রসিদ্ধ ব্যক্তি। এর মাজিদ এর শুরুতে ইসিম, তাই এটা জুমলাতুল ইসমিয়া। একইভাবে আল মুআল্লিমু জাদিদুন, শিক্ষকটি নতুন। আল জুমলাতুল ইসমিয়ার অংশ: আল জুমলাতুল ইসমিয়ার মূল অংশ দুটি, এক মুবতাদা, দ্বিতীয় অংশ খবর। মুবতাদা বাংলায় উদ্দেশ্য, ইংরেজিতে সাবজেক্ট। খবর বাংলায় বিধিও, ইংরেজিতে প্রেডিকেট বলে। মুবতাদা ও খবরের পরিচয়: যার সম্পর্কে সংবাদ দেওয়া হয় তাকে মুবতাদা বলে, আর যে শব্দ দ্বারা সংবাদ দেওয়া হয় তাকে খবর বলে। মুবতাদা ও খবরের ইয়ারব ও আমিল। মুবতাদা ও খবর সর্বদা পেশযুক্ত হয়, আর উভয়ের আমিল হল আল ইবতিদাউ। তবে কারো কারো মতে মুবতাদা এর আমিল হল আল ইবতিদাউ আর মুবতাদার খবর হল খবরের আমিল। মুবতাদার প্রকারভেদ: মুবতাদার নয় প্রকার, যদিও শব্দের বাক্যের শুরুতে আসে সেই সব শব্দগুলো তখন হয় মুবতাদা। চলুন এখন প্রকার, যদি বাক্যের শুরুতে ইসমে ইশারা হয়, যেমন হাজা, হাজিহি, জালিকা, তিলকা ইত্যাদি শব্দ থাকলে সেটা হয় মুবতাদা। দুই প্রকার, বাক্যের শুরুতে জমিরে মারফু মুনফাসিল আনা, নাহনু, আন্তা, আন্তি, হুয়া ইত্যাদি শব্দ থাকলে সেটা হয় মুবতাদা। তৃতীয় প্রকার, ব্যক্তি বা বস্তুর একক নাম, অর্থাৎ মাজিদ, আব্দুল্লাহ, আয়েশা, মক্কা স্থানের নাম, ঢাকা, বাংলাদেশ, পাকিস্তান, হিন্দুস্তান ইত্যাদি শব্দ হলে সেটা হয় মুবতাদা। বাক্যের শুরুতে আলিফ লাম যুক্ত শব্দ হলে সেটা হয় মুবতাদা। যেমন আল মুআল্লিমুল, আল বিনতু, আল কিতাবু, আল কলামু, আল মাদ্রাসাতু, আল ওয়ালাদু ইত্যাদি সাধারণ শব্দ। পঞ্চম প্রকার মুজাফ ও মুজাফ ইলাইহি, অর্থাৎ কিতাবু মাজিদিন, কিতাবু আয়েশা, কিতাবুল মুআল্লিম ইত্যাদি শব্দ থাকলে সেটা হয় মুবতাদা। ষষ্ঠম প্রকার ইসমুল মাউসুল, অর্থাৎ আল্লাজি, আল্লাতি, বালমা ইত্যাদি শব্দ বাক্যের শুরুতে থাকলে সেটা হয় মুবতাদা। সপ্তম প্রকার মান, মা, কাম, আইয়ুন প্রশ্নবাচক এই চারটি শব্দ থাকলে শুরুতে বাক্যের তখন সেটা হয় মুবতাদা। অষ্টম প্রকার নাকিরা শব্দ যদি কোনোভাবে তাখসিস বিশিষ্ট হয়, যেমন ওয়ালা আব্দুম মুমিনুন খয়রুম মিন মুশরিকিন। নবম প্রকার আন মাসদারিয়া যুক্ত ফেল, যেমন আন্তাসুমু খয়রুল লাকা। প্রত্যেকের উদাহরণ, প্রত্যেক প্রকারের উদাহরণ ও বিস্তারিত আলোচনা আগামী ক্লাসে ইনশাআল্লাহ থাকবে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।